ড্রাইভার কিন্তু আমাদের সামনেটা দেখতে পাচ্ছে না, কারণ এই অংশটা কি বলেছিলাম? এই অংশটা কি বলেছিলাম? জিরো ভিশন জোন, মানে ড্রাইভার ওই অংশটা দেখতে পায় না, সামনের পাঁচ। তারপর আবার, তারপর যদি রাস্তা পরিষ্কার থাকে তখন আমি রাস্তায় উঠবো। এই হচ্ছে টার্নিং, এইভাবেই রাস্তায় উঠতে হয়, ঠিক আছে? ডান দিক, বাম দিক, আবার ডান দিক থেকে তারপর রাস্তায় উঠতে হয়। এটা হচ্ছে টার্নিং।
দিনের পর দিন বেড়েই চলেছে পথ দুর্ঘটনা। বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই দুর্ঘটনার কবলে পড়ছে। এই পরিস্থিতিতে এবার স্কুলে গিয়ে বাচ্চাদের কাছে শিক্ষকের ভূমিকায় ধরা দিলেন পুলিশ কর্মীরা। বাঁকুড়ার সারেঙ্গা বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং সারেঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের মধ্যেই সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কিত একটি সচেতনতা শিবির করেন পুলিশ কর্মীরা, যেখানে পড়ুয়াদের কাছে রাস্তা পারাপার থেকে শুরু করে ট্রাফিক সিগন্যালের বিষয়ে ভালোভাবে বোঝানো হয়। মোটর বাইকে চাপলে হেলমেট পরা খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়েও জানানো হয়। রীতিমতো চক হাতে ব্ল্যাকবোর্ডে ছবি এঁকে সচেতনতার পাঠ দেন পুলিশ কর্মীরা। পুলিশের এই ভূমিকায় প্রশংসা করেছেন স্কুলের প্রধান শিক্ষক সুপ্রকাশ ধর।
আজ সারেঙ্গা থানার পক্ষ থেকে সারেঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয় এবং সারেঙ্গা বালিকা প্রাথমিক বিদ্যালয়ে একটি সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। সারেঙ্গা থানার পক্ষ থেকে এক আধিকারিক এসে ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতার বার্তা দিয়ে গেলেন এবং দীর্ঘ সময় ধরে তাদের পথ নিরাপত্তার পাঠ পড়ালেন। এর ফলে ছাত্রছাত্রীরা যথেষ্ট উপকৃত হলো এবং তারা যাতে সতর্কভাবে রাস্তা পার হতে পারে সেই বিষয়ে তাদের চিন্তাভাবনা আরও উন্নত হলো এবং তারা সারেঙ্গা থানার পক্ষ থেকে যে আধিকারিক এসেছিলেন তার সাথে কমিউনিকেটের মাধ্যমে তারা যথেষ্ট সমৃদ্ধ হলো। তাই সারেঙ্গা থানাকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। এই ধরনের উদ্যোগ যাতে আগামী দিনে আরও সংগঠিত করা যায় সেই বিষয়ে আবেদন রাখছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।